আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো লালন ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে, প্রতি সপ্তাহে আসা হয়, এই সপ্তাহে শুধু ফুটফুটি কিছু বাচ্চা দেখতে পাচ্ছে।
ফুটফুটি মানে আজ পাঁচটা বকনা দেখাবো, সত্যি অসাধারণ পুতুল ফুটফুটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এমন যেমন সৌন্দর্যের দিক দিয়ে তেমন জাতে মানের দিক দিয়ে কোনো অংশে কমতি নাই, সুস্থ সবল।
আর আপনি তো ভালো ভালো জাতের বাচ্চা সংগ্রহ করে থাকেন।
না, আমার তো উদ্দেশ্য আসলে অসৎ না, ব্যবসায় আল্লাহর রহমতে সবাইকে বলি যে ভালো ব্যবসায়িক হতে হলে ভালো পণ্য দিয়েই শুরু করা উচিত। তো সেই ক্ষেত্রে লাভ লস তো ব্যবসায় থাকা উচিত, থাকতে থাকার কথা, হুম, যদি হালাল করা যায়।
তা তো অবশ্যই।
তো আমরা সব সময় ওটা দেখি না যে খারাপ পণ্য দিয়ে কাউকে বিক্রি করা, ভালো জিনিস দিয়ে হয়তো লাভ হয়ে যে এক সময় হচ্ছে এক সময় লস হচ্ছে, সেটা বড় কথা না। মূল উদ্দেশ্য জেনে যাবে তার মঙ্গল, এটা সবসময়।
আচ্ছা আচ্ছা, তো যে গরুগুলো আছে আজকে কতগুলো দেখাবেন?
আজকে পাঁচটি করে দেখাবো, চলেন যাই দেখি।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম লালন ভাই আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রাজকীয় গরু, যাতে মানে মানে একশো একশো, কোনো রকমের কমতি নাই এর ভিতরে।
জাতমানটা তো খুবই ভালো
খুবই ভালো, মানে সমস্ত গুণে গুণান্বিত। ঠোঁট গোলাপি, কান নাক একদম দেখেন যে গোলাপের পাপড়ির মতো চোখের পাপড়ি, এইগুলি বড়গুলি। আর এত সফটলি বাচ্চা আসলে পাওয়া মুশকিল।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হুম, বয়স ওই আর সাত থেকে আট মাসের বাচ্চা হবে আর কি।
বয়সটা কেমন এটার? সাত থেকে আট মাসের একটা বাচ্চা।
হুম, খুবই গ্রোথ সম্পন্ন, খুবই গ্রোথ সম্পন্ন।
বাটগুলো দেখাই একটু,
হ্যাঁ দেখেন
বাটগুলো তো খুবই ভালো আসছে বাচ্চাটার।
খুবই ভালো, লাল একদম মানে এই কালারের আর কি ফুটে উঠছে।
হুম, বাটগুলো খুবই ভালো, লেজটা অনেক ছোট
লেজটাও দেখেন, লেজ কত খাট, অনেক ছোট, মাজা উষার, গলা চিকন। এক কথায় কি যে এরকম বাচ্চা আসলে পাওয়া খুব টাফ।
মাশাআল্লাহ, খুবই।
আজকে যে পাঁচটা বাচ্চা দেখাবো আলহামদুলিল্লাহ, মানে এত ভালো বাচ্চা আমার মনে হয় না এইতে পাবে আর কি।
এটার দামটা কেমন রাখছেন?
আমি পাঁচটা লট করছি, পাঁচটা লট একসঙ্গে পুতুলের মতন আর কি এক কথায়। হ্যাঁ প্রথম, হ্যাঁ দুই নম্বরটা আমরা দেখাই।
তো এটা দেখলাম আমরা প্রথমটা, দুই নাম্বারটা দেখাই। সিরিয়ালের দুই নাম্বারে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, এটার সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা রানী বিটের, মূলত হলস্টাইন ফ্রিজিয়ান, তিল পরিমাণ কোথাও কালোর চিহ্ন নাই একটা।
এটার বয়সটা কেমন?
এটার বয়সও মোটামুটি আট থেকে নয় মাস এর মধ্যে।
আট থেকে নয় মাস
হ্যাঁ দেখেন চোখের ভুরু পর্যন্ত মনে হচ্ছে কি যে আর কি এর চেয়ে তার এত সৌন্দর্য বৃদ্ধি সম্ভব হয় না। হুম, যাতে মানে চামড়াগুলি, গলাটা হাঁস গলায় দেখেন, গলা হাঁস গলা, চোখের ভুরুটা দেখেন, পাতলি ঠোঁটটা গোলাপি, মাথাটা কত ছোট, কান কত ছোট।
মাশাআল্লাহ, খুবই সুন্দর
হ্যাঁ, আর চামড়াগুলি খুবই এই একদম এর মতন আর কি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাজাটাও তো খুবই ভালো।
মাজা উষার লেজ দেখেন কতটুকু ছোট।
বাটগুলো দেখাই
হ্যাঁ বাটগুলো দেখেন, এই দেখ দুধের গরু।
মাশাআল্লাহ,
এক কথায় কি আমার পাঁচটা আজকে গরু ফার্স্ট ল্যাকটেশনে পঁচিশ লিটার না হলে গ্যারান্টি, এক কথায় পঁচিশ লিটারে কম হলে গরু ফেরত নেই। হ্যাঁ, খরচ সমস্ত খরচা বাদ দিয়ে দাম পাঁচটার একসঙ্গে লট বলবো, আর হলো হ্যাঁ পাঁচটা পাঁচটা একসঙ্গে দাম বলবো, আর যদি সিঙ্গেল কেউ নেয় সেটা আলাদা হিসাবে।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার? পাঁচটার একসাথে দাম বলবেন। তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ তিন নম্বরটা দেখাই আমরা।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন লালন ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই আশ্চর্যজনক বাচ্চাগুলি। আজকের চামড়াগুলি করলাম না, চামড়াগুলি অতুলনীয়, মানে এত তুলার মতন মনে হচ্ছে যে তুলার যে এইগুলি হয় সেগুলি টানলে যেমন হয় একদম সেই রকম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা,
হ্যাঁ, ঘাড়, মাথা, গলা একদম সব কিছু খুব সুদর্শনীয়, আকর্ষণীয় আর কি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। লেজটা তো অনেক খাটো,
গরু আমরা লালন পালন করবো জাতমান দেখে। হ্যাঁ, হয়তো পাঁচটা জায়গায় আমরা দুইটা কিনবো, তিনটা কিনবো, কিন্তু ভালোটা কিনবে।
ভালো কিনবো।
আমরা আমাদের ভবিষ্যৎ, আমরা ভবিষ্যৎটা আগে দেখবো আর কি সবসময়।
মাশাআল্লাহ, মাজা টাজা খুবই ভালো বাচ্চাটা,
খুবই ভালো। আমাদের বললাম যে পাঁচটা বাচ্চা আজকে মানে মখমল কোম্পানির এক কথা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বারটা, পাঁচটার লটের তিন নাম্বার এটা।
হ্যাঁ, তিন নম্বরটা,
তো পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চার নম্বরটা
চার নাম্বারে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে লালন ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ব্রাহ্মা বকনা। হুম, দেখেন এর গল কম্বল দেখেন, আর ইটা কি গ্রোথটা দেখেন। ফ্রিজিয়ানের ভিতর কিন্তু এরকম পাওয়া সম্ভব হয় না। ব্রাহ্মায় একরকমের খুব উন্নতশীল এই জাতটা ইন্ডিয়ান, দুইটা ইন্ডিয়ান জাত আছে, একদম মখমলের মতো তুলার মতন আর কি। আপনার হাত দেবেন যদি তুলার মতন যদি কোনো না হয় গরু নেবেন না একবার।
বয়সটা কেমন এটার?
বয়স এটা আনুমানিক আট থেকে দশ মাসের মধ্যে হবে, যেহেতু সংগ্রহ করা।
আট দশ মাস হবে।
হ্যাঁ, সংগ্রহ করা তাই এর ভিতরেই বললাম আর কি, এককভাবে বল।
বাটগুলো বাটগুলো দেখাই একটু
হ্যাঁ দেখেন পাটগুলি দেখেন,
দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ, খুবই super duper collection.
হুম, super duper মানে আজকে দর্শনীয় গরু আর কি, জাদুঘরে রাখার মতো।
তো এটা দেখলাম আমরা, এটা দেখলাম আমরা চার নাম্বারটা, পাঁচটার লটের।
চার নম্বর, হ্যাঁ চার নম্বর, পাঁচটা লটে চার নম্বর।
পরবর্তী পাঁচ নাম্বারটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ দেখেন একটা গরু, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান বিটের, কি জন্য বলতেছি ইন্ডিয়ান বিটের।
হলস্টাইন ফ্রিজিয়ান,
এই দেখেন আমাদের ঠোঁটটা দেখেন কালো, আবার দেখা যাচ্ছে যে ওলানের ওলানের বাটগুলো কিন্তু কালো। আর এই ধরনের যদি রেকর্ড কোথাও কেউ গরু এই যেরকম যদি পায় কিনবে নির্দ্বিধায়, আপনার ফার্স্ট ল্যাকটেশনের পঁচিশ লিটার হতে বাউন্ড। এত ভালো মানের গরুগুলি এই এই গরুগুলি মানে মুখের সাথে যদি বাটের সামঞ্জস্য থাকে তাহলে বলবেন যে এই গরুটা আপনার নির্দ্বিধায় পঁচিশ লিটার দুধ ফার্স্ট ল্যাকটেশন।
মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন?
এটার প্রায় এটা এটা হবে আটের থেকে দশ মাস।
আট থেকে দশ মাস।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ, খুবই জাতমানে ভালো। আজকের প্রত্যেকটা গরুরই তো জাতমান ভালো।
হ্যাঁ দর্শনীয় গরু, একবার দর্শনীয় এবং জাতমান প্রথমত সৌন্দর্য তো বৃদ্ধি পাইছে, তারপর জাতে মানের দিক দিয়েও অতুলনীয়।
পাঁচটা বাচ্চা একসাথে নিলে দামটা কেমন পড়বে?
তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম নির্ধারণ করছে এই পাঁচটা গরু।
তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ আছে হালকা পাতলা, এক দামে হয় না, কেনা দাম বললেও একদম আসলে হয় না, তো একটু আছে কিছু কিছু করা যাবে হালকা পাতলা, যেটা সন্তুষ্ট করতে পারবো না।
দরদাম করা যাবে, কিছুটা দরদাম করা যাবে। তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
আজকে এই পর্যন্তই পাঁচটা গরু দেখালাম।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, আর আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, লালন ডেইরি ফার্মের স্বত্বাধিকারী।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলি যে প্রথম কথা হলো কি যে জাতমান দেখি তো অবশ্যই গরু ক্রয় করবেন এবং সৌন্দর্যটাও দেখতে হবে।
অবশ্যই সৌন্দর্য দেখতে হবে।
তারপরে তারপরে কথা হলো কি যে আমরা যারা এই দূর দূরান্ত দুইশো তিনশো চারশো কিলো দূরে নিয়ে যাচ্ছি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনারা দয়া করে কম দেবেন না, যেটা ইতিমধ্যে বারবার বলা হয়, তারপরেও তারা কম দেয়। তো আপনারা আসেন, আমি বলি যে আপনারা আসেন, আসলে আপনারা যদি বলেন যে দুই হাজার থেকে তিন হাজার টাকা কম, সেটা আমরা মানবো, কিন্তু আমার নিয়ে জানার পরে আসলে এটা একটা বিশাল কস্ট ঝুঁকি, সেক্ষেত্রে আপনারা কম দেবেন না। হ্যাঁ, পাঁচশো টাকা কম দেন না, কারণ এখানে কস্টলি আছে, একটা লোক পাঠা যায় টাকা, তারপরে টাকার ঝুঁকি থাকে রাস্তায়, আবার গরুগুলি যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় সেইগুলির ড্রাইভারও থাকে। হ্যাঁ, তা সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে আপনারা আসেন, আসলে পারে দায়িত্বটা আপনাদের উপরে পড়ে, যদিও আমাদের পরিচালনায় গাড়ি আছে ট্রান্সপোর্ট, আর আমরা যখন নিয়ে যাই সমস্ত ড্রাইভার কিন্তু আমাদেরই থাকে। আপনারা অনেকে দেখা যাচ্ছে টাকা পাঠাই দেন, কিন্তু তারপরে আমরা গরু নিয়ে যেতে গেলে আল্লাহর রহমতে কোনোদিন হয়নি, যদি নিয়ে যানোর ক্ষেত্রে কোনো সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এক ঘন্টার মধ্যে টাকা রিটার্ন পাবেন। হুম, কিন্তু কম দেন না, এটা হলো মূল কথা।
আচ্ছা আচ্ছা
সবার কাছে এটা আগ্রহ। আমরা যেহেতু অনেকদিন ধরে আছি এই জগতে, তাই মাঝে মধ্যে দু একজন দেয়, সবাই সমান না, সবাইকে এর থেকে বঞ্চিত করবেন না, যাতে আমাদের আগ্রহটা না হারায়।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।